আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। এইচএসসি ভোকেশনাল যেটা বিএম শাখা থেকে তোমরা পরীক্ষা দিচ্ছ, তোমাদের নেক্সট একটা সাবজেক্ট আছে ডিজিটাল টেকনোলজি, তোমরা দেখতে পাচ্ছ। আর অন্যান্য কয়েকটি সাবজেক্টের সাজেশন তোমাদেরকে দিতে পারছি না, কারণ তোমাদের প্রত্যেকবারই আমি বলি, প্রত্যেক ভিডিওতেই প্রায় বলি, এবছরের যেই ইন্টারমিডিয়েটের সাজেশন, কলেজের যে সাজেশন, এটা আমি একটিও ইয়ে করি নাই, সাজেশনটা করি নাই। কলেজের বিভিন্ন শিক্ষকরাই এটা বানিয়েছেন। সেই ক্ষেত্রে অন্যান্য সাবজেক্টগুলো আমি বানানোর মানে অনেক ট্রাই করছি, পারি নাই, সাজেশনগুলো করে নেওয়ার জন্য করতে পারি নাই। তাই যা হোক, আমার কাছে যে সাজেশনগুলো আছে সেগুলো আমি দেওয়ার আপনাদের জন্য চেষ্টা করছি। তো নেক্সট ডিজিটাল টেকনোলজি সাজেশন একটু সংক্ষেপে কিছু প্রশ্ন আলোচনা করছি। তো আলোচনা করে কি বা করব, যেহেতু পরীক্ষায় অনিশ্চিতার মুখে, তোমরা বারবার বলছো সাজেশন দিতে, যার কারণে সাজেশন দিচ্ছি আজকে, একটু পড়ে নিও। আর বর্তমান যে পরিস্থিতি সেটা নিয়ে আমারও অনেকটাই মন খারাপ, কি হচ্ছে দেশে, কেন একটা মানে তাড়াতাড়ি একটা সমাধানে আসতেছে না, বা এত লেট হলো কেন সমাধান করতে, যেখানে অনেক মানুষের প্রাণ গেল। হ্যাঁ, এই প্রাণের এই বিনিময়টা দিবে কে, সরকার কিভাবে দিবে এটা প্রাণের বিনিময়? অবশ্যই দিতে পারবে না কখনো। টাকা দিয়ে জীবন কিনা যায় না। হ্যাঁ, ক্ষতিপূরণ দেওয়া যায়, কিন্তু ক্ষতিপূরণ দিয়ে কি কিন্তু তার জীবনটা আনা যায় না। একটা মায়ের কোলে একটা ছেলেকে নিয়ে আসা যায় না, একটা সন্তানকে নিয়ে আসা যায় না। এটা যদি কোনো দেশের সরকার বুঝতে পারতো, তাহলে কিন্তু এত বৈষম্য, এত অন্যায়, এত অত্যাচার কোনো মানুষের উপর হতো না। যাই হোক শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আমার চ্যানেলের সাথে আছেন বা এই মুহূর্তে জয়েন করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করবেন এবং আপনারা অবশ্যই নিরাপদে থাকবেন। শিক্ষার্থী, আজকে আমি যে প্রশ্নগুলো দেখাচ্ছি সেটি হচ্ছে গ্রাফিক্স কি, আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। গ্রাফিক্স ডিজাইন আসলে কি সেটা তুমি পড়ে নিবা, এখানে উত্তরও দিয়ে দিয়েছি গ্রাফিক্স ডিজাইন কি। কয়েকটি পেন টুলস এর নাম লেখো, এটাও একটু পড়বা, পেন টুলস এর নাম। স্যাচুরেশন কি, এই প্রশ্নটা তোমাকে পড়তে হবে। তাছাড়া এই যে TIFF, JPEG, GIF, PNG, MPEG এর পূর্ণরূপগুলো তোমরা একটু পড়ে নিবা। ক্লিপবোর্ড কি, মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও পড়বা। হ্যাঁ, পেন টুলস কি, এটা একটু পড়ে নিবা। ফটো প্রিন্টার কি, হ্যাঁ, ফটো প্রিন্টারের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো কিন্তু পড়বা বা ব্যবহার করে নিবা। হোস্টিং কি, হোস্টিং কি এটা পড়বা, মোস্ট ইম্পর্টেন্ট। ফ্রি হোস্টিং কি, এটাও পড়ে নিবা, মোস্ট ইম্পর্টেন্ট। ভাইরাস বলতে কি বুঝো, হ্যাঁ, আমরা যেই ভাইরাস বলি যে আমাদের কম্পিউটার বা মোবাইলে ভাইরাস অ্যাটাক করছে, ভাইরাস ধরছে, এই ভাইরাসটা আসলে কি, হ্যাঁ, সেটা একটু পড়বা। হ্যাঁ, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু দেখতে থাকো। পরীক্ষা অবশ্যই আমি চাই মানে তোমাদেরটা হোক, টাইমলি হোক, যেন তোমাদের পরীক্ষাগুলো শেষ হোক একটু দ্রুত, তোমরাও একটু, কারণ হচ্ছে তোমরা যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছ অবশ্যই তোমাদের একটা নির্দিষ্ট কাজ আছে, একটা প্ল্যান থাকে যে আমি এই সময় এটা করবো পরীক্ষা শেষে, সেটা হয়তো বা হচ্ছে না। অথবা যারা পড়ার কাজের পাশাপাশি পড়াশোনা কর্তা তোমরা ছুটি নিছিলা, সেটাও তোমাদের বারবার পিছাতে হচ্ছে, তোমাদের তো জীবনে একটু সমস্যা হচ্ছে বাস্তব জীবনে। তো এগুলো সবকিছুই সমাধান হবে ইনশাল্লাহ, দোয়া করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।